Hello friends, welcome to Infotainment. ইনফোটেনমেন্টে সকলকে স্বাগত জানাই। WBSSC Group C D যারা এক্সাম দেবে তাদের জন্য ওখানে একটা আমরা টপিক নিয়ে এসেছি, পশ্চিমবঙ্গের বৃহত্তম ব্রিজসমূহ। এই টপিক থেকে প্রায় কোশ্চিন ওয়েস্ট বেঙ্গলের যে কোনো পরীক্ষায় কিন্তু এখানে আসে আর কি, ঠিক আছে? তো এখানে যে পয়েন্টগুলো বেশি মনে রাখতে হবে, যে ফ্লাই ওভার বা সেতু বা ব্রিজের নাম, কোন নদীর উপর রয়েছে এবং শহরটা জেনে নেবে, এবং সবথেকে বেশি জানতে হবে যেটা কোন সালে চালু হয়েছে। তো এই তিনটা পয়েন্ট বেশি ইম্পর্টেন্ট, এই তিনটা পয়েন্ট অবশ্যই মনে রাখবে, ঠিক আছে? চলো এখানে আমরা শুরু করি। সম্প্রীতি ফ্লাইওভার, এটা কিন্তু কোনো নদীর ওপর না, এটা একটা ফ্লাইওভার রয়েছে কলকাতায়, ঠিক আছে, মানে রোডের উপরে, ঠিক আছে? তো এটা চালু হয়েছিল 2019 সাল। তারপর হচ্ছে ফারাক্কা ব্যারেজ, গঙ্গা নদীর উপরে, 1975 সাল চালু হয়েছে, দৈর্ঘ্য 2240। এটা রেল ও সড়ক প্রকৃতির, ফারাক্কা শহরে অবস্থিত। জঙ্গল কন্যা সেতু, সুবর্ণরেখা নদীর ওপর, সুবর্ণরেখা নদী কোথায় রয়েছে এটা? আচ্ছা, 2016-তে চালু হয়েছে, নয়াগ্রাম পশ্চিম মেদিনীপুরে রয়েছে। ঈশ্বর গুপ্ত সেতু, হুগলি নদী, 1004 মিটার দৈর্ঘ্য, 1989 সালে চালু হয়েছে, সড়ক বাঁশবেড়িয়া কল্যাণীতে। বিবেকানন্দ সেতু, হুগলি নদীর উপরে, 900 মিটার দৈর্ঘ্য, 1932 সালে চালু হয়েছে, রেল ও সড়ক, দক্ষিণেশ্বর বালি। বিদ্যাসাগর সেতু, হুগলি নদী, 822.96 মিটার, চালু হয়েছে 1992, ধরন হচ্ছে সড়ক, কলকাতা হাওড়া, ঠিক আছে? তারপরে দেখো, তারপরে হচ্ছে নিবেদিতা সেতু, হুগলি নদীর উপরে অবস্থিত, 880 মিটার দৈর্ঘ্য, 2007 সালে শুরু হয়েছে, সড়ক ধরনটা হচ্ছে আর দক্ষিণেশ্বর বালিতে অবস্থিত। লালগড় সেতু, কংসাবতী নদী, 750 মিটার দৈর্ঘ্য, 2016 সালে চালু হয়েছে, লালগড়ে অবস্থিত। সবটাই সড়ক এগুলো। রবীন্দ্র সেতু বা হাওড়া ব্রিজ, হুগলি নদীর ওপর অবস্থিত, 705 মিটার দৈর্ঘ্য, 1943 সাল শুরু হয়েছে কলকাতায়। দুর্গাপুর ব্যারেজ, দামোদর নদীর উপর অবস্থিত, 692 মিটার দৈর্ঘ্য, এটা স্থানটা দেওয়া নেই। মাতলা নদীর উপরে 2009 সালে চালু, 664 মিটার দৈর্ঘ্য, ক্যানিং দক্ষিণ 24 পরগনায়। জল্পেশ সেতু, তিস্তা নদীর উপরে, 1000 মিটার দৈর্ঘ্য, জলপাইগুড়ি অসম ডুয়ার্স অঞ্চলে, ঠিক আছে। মাথাভাঙা রেল সেতু, জলঢাকা নদী, কোচবিহার। তারপরে আব্বাস উদ্দিন সেতু, আব্বাসউদ্দিন সেতু সুতাঙ্গা নদী, কোচবিহারে। বালুরঘাট সেতু আত্রেয়ী নদী, দক্ষিণ দিনাজপুর। এই আত্রেয়ী নদীটার থেকে অনেক কোশ্চেন আছে, আত্রেয়ী নদী কোথায় অবস্থিত? বালুরঘাট, ঠিক আছে। আবু হায়েত খান সেতু ভাগীরথী নদী, মালদা। রাম রাম কি আছে, রামেন্দু সুন্দর ত্রিবেদী সেতু ভাগীরথী, মুর্শিদাবাদ। বিভূতি সেতু দামোদর নদ, হাওড়া বাগনান। বাঁকা সিলাই সেতু রূপনারায়ণ নদী, চন্দ্রকোনা, পূর্ব মেদিনীপুর। রায় গুণাকর ভারতচন্দ্র সেতু দামোদর নদ, আমতা, হাওড়া। কুন্নুর সেতু দামোদর নদ, পানাগড়, বর্ধমান। শরৎ সেতু রূপনারায়ণ নদ, রেল ও সড়ক, কোলাঘাট, পূর্ব মেদিনীপুর। তারপর এখানে দেখো মিহিরলাল সেতু ময়ূরাক্ষী নদী, সিউড়ি, বীরভূম। রাখালদাস সেতু ইছামতি নদী, উত্তর 24 পরগনা। করোনেশন ব্রিজ খুব ইম্পর্টেন্ট, অনেকবার পরীক্ষা এসেছে, তিস্তা নদী, 1941 সালে শুরু, দার্জিলিংয়ে। জুবিলি ব্রিজ হুগলি নদী, 1885 সালে শুরু, নৈহাটি ব্যান্ডেল। মা ফ্লাইওভার, পার্ক সার্কাস ও ইএম বাইপাস 2015 সালে শুরু, 9200 মিটার দৈর্ঘ্য, কলকাতায়। ওকে, তো এই ছিল পশ্চিমবঙ্গের বৃহত্তম সেতু বা ব্রিজ। Okay, thank you.